টাকা দিয়ে প্রকৃতির সুখ কিনা যায় না। প্রকৃতির সুখ কিনতে হলে একটা মন লাগে, মন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সময় 6টা 10 মিনিট। আজকে গোসল করতে আসি নাই, এই সুন্দর পরিবেশ উপভোগ করে, এই সকালকে উপভোগ করে এক কাপ গরম গরম চা খাবো। খাপসয় হাইবেলিম দি বয় একটা ডায়লগ দিচ্ছি। ব্যবসায়ীরা মানে বড় ব্যবসায়ীরা, কোটিপতি, সিনিয়র লেভেলের অফিসাররা, বেকার টুকাইরা এখনো কিন্তু ঘুমাচ্ছে। আর আমি এই কাপ্তাইয়ের সৌন্দর্য উপভোগ করে চা খাচ্ছি। সাত সকাল প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে, কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করে, এই সীতার পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে এক কাপ গরম গরম চা খাওয়ার ফিলটা কিন্তু অন্যরকম। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ঘুম থেকে দেরি করে উঠে আর প্রকৃতির সৌন্দর্য যারা উপভোগ করতে পারে না, তাদের জন্য আজকে এই চা খাওয়ার ভিডিওটা আপলোড করলাম। আলহামদুলিল্লাহ, আর কয়েকদিন ধরে চা খেতে ইচ্ছে করছিল নদীর পাড়ে বসে, তো আজকে চা খেলাম, অনেক ভালো লাগলো। তো আমার প্রিয়জন যারা আছো, যারা ভিডিও দেখছো, যাদের এখানে আসতে ইচ্ছে করছে, একদিন সময় করে এখানে আসো, একসাথে বসে সাত সকালে নদীতে গোসল হবে, গোসলের পর চা হবে, নাস্তা হবে, এরপর কাপ্তাই ঘোরাঘুরি হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করে, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম। অনেকে মনে করে ওরা অনেক পয়সাওয়ালা, টাকাওয়ালা, টাকার মধ্যে সব সুখ। আপনি কি এরকম সুখ কি, আপনি টাকা দিয়ে কি এরকম সুখ কিনতে পারবেন? পারবেন না ভাই। টাকা দিয়ে প্রকৃতির সুখ কিনা যায় না। প্রকৃতির সুখ কিনতে হলে একটা মন লাগে, মন। এটা হচ্ছে শনিবার। গতকাল অনেকজনের সাথে রেস্টুরেন্টে দেখা হয়েছে, বিশেষ করে আমার খালতো ভাই, আর একটা ছোটো ভাই জাহিদ। আর 14 বছর পর এক ভাইয়ের সাথে দেখা হয়, ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো ওদেরকে নিয়ে আজকে একটা ভিডিও বানাবো দুপুরের দিকে। এই ভিডিওটা সম্ভবত সকাল 8টা 9টার মধ্যে আপলোড করা হবে। চা খাওয়ার জন্য একটু উপরে উঠবো, জাস্ট এখানে উঠে চাটা খাবো। যখন চা খাওয়ার উদ্দেশ্যে ব্লকের উপরে উঠলাম, এক মারমা আন্টির সাথে দেখা হয়ে গেল, তো ওনাকে চা খাওয়ার জন্য অনুরোধ করলাম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, অ্যান্ড তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।